স্টিল ব্রিজ পার হচ্ছি একদম গুরুত্ব সহকারে। এটা বাদশাগঞ্জ, কারণ স্লিপ খাওয়ার সম্ভাবনা, স্লিপ খেলেই গাড়ি মোটরসাইকেল স্লিপ খাবে, একদম নদীতে পড়বে। যাই হোক, আলহামদুলিল্লাহ পার হয়ে আসছি, বাদশাগঞ্জ বাজারে ঢুকে গেছি। এই ভালো, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এরা নিয়ে আইছি না।
তো এই লোক দেখতে পাচ্ছেন বাদশাগঞ্জ বাজার। অনেকদিন পর আসলাম বন্ধুকে নিয়ে বাদশাগঞ্জ বাজারে। ভাই আমরা যাচ্ছি এখন মধ্যনগর। এটা হলো বাদশাগঞ্জ, এখানে বাদশারা একসময় বাস করতো, জমিদাররা ছিল, জমিদার পরিবার ছিল এখানে।
ঘোড়াতে ভিক্ষা করতো,
উত্তর পিঠ না দক্ষিণ পিঠে ছিল জমিদার, এই জন্য এটা না বাদশাগঞ্জ। হ্যাঁ,
ঘোড়াতে ভিক্ষা করতো এক সময়।
ঘোড়াইতে দেখে ভিক্ষা করছে। এই যে বাদশাগঞ্জ খেলার মাঠ, দেখতে পাচ্ছেন খেলার মাঠ। আকাশ অবস্থা খুব একটা ভালো না, যে কোনো সময় বৃষ্টি আসার সম্ভাবনা।
তারপরও ইচ্ছা পূরণের জন্য আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থান।
হ্যাঁ, গন্তব্যস্থান মধ্যনগর। আমরা বাদশাগঞ্জ বাজারে।
আমাদের সামনে আমার শ্রদ্ধেয় চাচা, আলী আমজাদ চাচার সাথে দেখা।
হ্যাঁ, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
চাচার কাছ থেকে আশীর্বাদ নিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
আমরা মধ্যনগর ব্রিজ দেখবো আমাদের হীরাশাকে নিয়ে
ভাইজান, ব্রিজ একটু চা খাওয়াই,
হ্যাঁ হ্যাঁ, না না, অন্যান্য সময় কম, দেখছেন সময়টা।
ইনশাল্লাহ। আসার সময় খাবো।
তোমার একটু চা খাওয়াই তাহলে খুশি হইতাম।
এই তো আমি আসার সময় যদি দেখা হয়, যদি হয়,
নো, তুমি কিন্তু আমার অন্তর থেকে তুমি তোমার আমি ভালো ভাই, তুমি কিন্তু খুব করো, তোমার আমি একটু চা খাওয়াইতাম।
হ্যাঁ, আর না আসার সময় আমি বললাম তো সময়টা কম, আমরা এই ভিউটা পাবো না, এমন যে ভিউটা পাবো না গেলে।
আসার সময় ঠিক আছে।
যাই হোক, ওনার কাছ থেকে ছুটতে পারছি আলহামদুলিল্লাহ।
চাচা রেকর্ড হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, এলা অনেকদিন পর এলারে দেখলাম, আগে তো ধর্মপাশা যায় না এখন মনে হয় না, কম যায়। আমরা এই মুহূর্তে আছি বাদশাগঞ্জ বাজার। তো বাদশাগঞ্জ বাজার পার হয়ে আমরা চলে যাচ্ছি মধ্যনগর। আকাশ অবস্থা ভালো না, তারপর আমরা রওনা দিয়ে দিছি আল্লাহ ভরসায়।